আমফানের ক্ষেত্রে যে টাকা ঝাড়া হয়েছিল সেই টাকার রিপোর্ট এখনও পর্যন্ত রাজ্য সরকার দিতে পারেনি। আচ্ছা, আবাসন প্রকল্পে কোটি কোটি টাকা এসেছে, এক একটা জেলাতে কোটি কোটি টাকা এসেছে এবং যে লিস্ট পাঠানো হয়েছে সেই list ninety five percent central approve করে দিয়েছে। দেখা গেছে সেই লিস্টে এক একজন লোক যাদের পাকা বাড়ি রয়েছে, কিন্তু যারা পঞ্চায়েতের মেম্বার বা এমএলএ বা ওই ওই জায়গার কোনো একটা বড় পোস্টে রয়েছেন রাজ্য সরকারের, তারা একের অধিক তিনটে চারটে করে বাড়ি। একজন পঞ্চায়েত মেম্বার তার মানে তিনি নিজের নামে করেছেন, তার ছেলের নামে, তার ছেলের বউয়ের নামে, ছেলের শাশুড়ির নামে, এমনকি মেয়ের শ্বশুরবাড়ির লোকের নামেও পর্যন্ত তিনি বাড়ি মানে দিয়েছেন। এবং বিভিন্ন অথরিটিগুলো চেয়েছে, তারা কোনো হিসাব দিচ্ছে না, কারণ হিসাব দিলেই ধরা পড়ে যাবে। একশো দিনের কাজের টাকা, একশো দিনের কাজের টাকা কেন্দ্র দিতে প্রস্তুত, কিন্তু সেখানে দেখা যাচ্ছে কয়েক লক্ষ, প্রায় একুশ থেকে পঁচিশ লাখ ভুয়ো জব কার্ড।
তাহলে কি এরকম বলা যেতে পারে দিচ্ছি টাকা তেড়ে রাজ্য নিলে সব ঝেড়ে মেরে?
হ্যাঁ, অবশ্যই এটাই তো হচ্ছে, প্রতিটা স্কিমেই তো টাকা ছাড়া হচ্ছে। ইভেন আমি আপনাকে বলছি, এই এই তাদের একটা তাদের একটা চিন্তা ভাবনা ছিল আমফানের সেকেন্ড স্কিমের যে বারোশো পঞ্চাশ কোটি টাকা, যেহেতু সেই আমফানের ঠিক ছ মাসের মধ্যে ভোট ছিল, বিধানসভা ভোট, তাদের মধ্যে একটা কথা ঠিক হয়েছিল এই টাকাটা ওই বিধানসভা ভোটে খরচ করবে রুলিং পার্টি, এই টাকাটা মানুষের হাতে পৌঁছানোর দরকার নেই।
আচ্ছা, কে
এই যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটাকে ভোটের সময় খরচ করা হবে।
কে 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 ভেবেছে?
হ্যাঁ, রুলিং পার্টি ভেবেছিল, তৃণমূল ভেবেছিল।
কে ভেবেছে?
শুধু তাই নয়, আমি আপনাকে বলি এই মামলা করার জন্য মানুষের ওপর কীরকম অ্যাটাক হয়েছিল। এই মামলা যখন খৈরুল আলম শেখ এই মামলা তিনি ফাইল করেছিলেন, একজন অ্যাডভোকেটের বাবা তিনি, এবং সেই অ্যাডভোকেটের আমি মিলে মামলা ফাইল করেছিলাম। যেদিন আপনারা এই মামলার খবর করেন সেদিন রাত্রির বেলা গ্রামের প্রধান সহ, তৃণমূল গ্রাম প্রধান সহ পঁচিশ তিরিশ জনের একটা সশস্ত্র বাহিনী নিয়ে তার বাড়িতে ঢুকেছিল। তারা তাকে রীতিমতো থ্রেট দিয়েছিল, তুমি বুড়ো মানুষ, একা থাকো, এইখানে তোমার মেয়ে থাকে, তোমার মেয়েকে রেপ করে মেরে ফাঁসিয়ে দেবো, তোমাকে মেরে বালির চড়ে পুঁতে দেবো। তিনি কোনো রকম সেখান থেকে পালিয়ে গেছিল। সেখানে তিনি মানে পালিয়ে গিয়ে ভেতরে বাঁশঝাড়ের পিছন থেকে আমাদেরকে ফোন করেছিল। আমি থানায় চারবার ফোন করি।
তাহলে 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 কি এটা অসভ্যতা?
অসভ্যতা কি? মানুষের কিভাবে গলাটাকে টিপে বন্ধ করে দেওয়া যায়, কিভাবে মানে মানুষকে কিভাবে আটকে দেওয়া যায়। পঞ্চায়েত ভোটের সময় কি হয়েছে, বহু জায়গায় তৃণমূলের লোকরা গিয়ে বলেছে মানুষকে কীভাবে ভুল বুঝিয়েছে। ভোট শুধু দেওয়া নয়, পরিষ্কার বলে দিয়েছে যে অন্য কোনো দলের মিটিংয়ে যদি দেখা যায়, অন্য কোনো দলের নেতা এলে তার সঙ্গে হাঁটতে যদি দেখা যায়, তোমার এই স্কিম বন্ধ করে দেওয়া হবে, কন্যাশ্রী বন্ধ করে দেওয়া হবে, তোমার মেয়ের সামনে বিয়ে বলেছিলে ওই স্কিমে যে টাকা পাওয়া যায় সেইটা বন্ধ করে দেওয়া হবে, বাড়ির কেউ মারা গেলে যে স্কিমে টাকা চালু করা হয়েছিল সেইটা বন্ধ করে দেওয়া হবে, এমনকি তোমাকে একঘরে করে দেওয়া হবে, গ্রামের কোনো জিনিস তুমি ব্যবহার করতে পারবে না, তোমার জমি কেড়ে নেওয়া হবে। প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে এবং এখনও সেটা হচ্ছে, বহু জায়গায় সেটা হচ্ছে, আমরা খবর পাচ্ছি, সেই অনুযায়ী অভিযোগও করা হচ্ছে, ভবিষ্যতে তারা মামলাও করবে। এই কোন রাজ্যে আমরা বাস করছি, পরিবর্তন অবশ্যই দরকার আমি মনে করি। মানুষ সচেতন হলে চার তারিখ আমরা দেখতে পাবো, জুলাই মাসের চার তারিখ ভোটের রেজাল্ট বেরোবে, আমরা দেখতে পাবো যে মানুষ যদি সচেতন হয়, অবশ্যই দেশের যারা কেন্দ্রীয় শাসক দল, যারা আবার বিপুল পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে, তারাই আমার মনে হয় লোকসভা ভোটেও এখানে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে।
অসভ্যতার চরম পর্যায়ে পৌঁছে গেছে কেন্দ্র সরকার, বলছেন ফিরহাদ হাকিম।
দেখুন, উনি বলবেন উনি বলবেন কারণ হচ্ছে যে উনার এইখানে বলা ছাড়া কোনো উপায় নেই। এই দলে হচ্ছে যে আপনি যদি সুপ্রিমোকে তুষ্ট করে কথা না বলতে পারেন বা তার কথার বিরুদ্ধে যদি কোনো কথা বলেন, সঙ্গে সঙ্গে সেইখানে আপনাকে আটকে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে তিনি তো কলকাতার মেয়র, তিনি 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 বারো জন বারো জন পনেরো জন যে মারা গেছে গার্ডেন রিচ কাণ্ডে, তিনি তার দায় এখনো পর্যন্ত নিয়েছেন? সেখানে গেলেই তো সাংবাদিকদের তিনি ভাগিয়ে দিচ্ছেন। কি করেছে পৌরসভা? পৌরসভা কি করেছে আজ পর্যন্ত? সেইটা এখনো পর্যন্ত বিল্ডিং প্ল্যান কিভাবে সেখানে হলো, কোনো তদন্ত হলো না, কেউ অ্যারেস্ট হলো না। কেন পৌরসভা এত গাফিলতি করছে? রুলিং পার্টির কোনো নেতা, কোনো কোনো লোক যদি ধরা পড়ে, রুলিং পার্টির নেতারা ফোন করে বললে সেই লোক সঙ্গে সঙ্গে ছাড়া পেয়ে যাচ্ছে, তার উপর কোনো কেস হচ্ছে না। মার্ডারার ঘুরে বেড়াচ্ছে, রেপিস্ট ঘুরে বেড়াচ্ছে, আর সাধারণ মানুষ তারা একটা অন্য দল করলেই তাদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে কয়েকশো কেস দেওয়া হচ্ছে। এই দল তো অনেক কিছুই করেছে। আমি আজকে আজকে যে বিজেপির কথা বলা হচ্ছে, সিপিএমের যারা ছিল নেতা, এক একটা নেতা এক একটা, ধরুন একজন টিচার, সে সিপিএম করতো, শুধু এই অপরাধে তাদের নামে একশো সত্তরটা, একশো আশিটা, একশো ষাটটা করে কেস দেওয়া হয়েছিল। আমি একটা কেস যখন করতে গেছিলাম হাইকোর্টে, হাইকোর্ট আমাকে জিজ্ঞেস করেছিল আপনি কোথায় থাকেন? আমি বলেছি আমি পার্টি অফিসে থাকি আর রিলেটিভদের বাড়িতে থাকি। যেদিন Mamata Banerjee শপথ নিয়েছিলেন আমার বাড়িতে চৌত্রিশটা বোম পড়েছিল। আমার বৃদ্ধা মা আছেন, আমার ছেলে আছে, আমার বউ আছে, আমাকে সেই অবস্থায় বাড়ি থেকে বাড়িয়ে বেরিয়ে যেতে হয়েছিল। হাইকোর্টের প্রোটেকশন অর্ডার নিয়ে, পুলিশ প্রোটেকশন নিয়ে আমাকে বাড়িতে ঢুকতে হয়েছে সাড়ে পাঁচ ছ বছর পর। এই জিনিসই ওরা করছে, এই জিনিসই ওরা করে এসেছে।
আচ্ছা।
আমি একটা কথা বলি আপনাকে, আমি এই পঞ্চায়েত ভোটের পর ইয়ে ভাঙড়ের এসপি ভাঙড়ের এসপি তিনি পরিষ্কার বলেছিলেন যে যারা যারা ভোটের সময় ভোট দেয়নি বা অন্য বিরোধী দলে গেছে বা মিটিংয়ে হেঁটেছে তাদেরকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না।